তারাপীঠে জল ঢালতে এসে পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই পুণ্যার্থীর। আজ দুপুরে পথ দুর্ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে বীরভূমের রামপুরহাটের মুনসুবা মোড়ের কাছে। মৃতদের নাম বিশাল কুমার ও নীতিশ কুমার। তাদের বাড়ি বিহারের কাটিহার জেলার কুরশেলাগড় গ্রামে। জানা গিয়েছে, গতকাল তারাপীঠ মন্দিরে জল ঢালতে বিহার থেকে তিনটি মোটরসাইকেলে এসেছিলেন পাঁচ যুবক। আজ দুপুরে তারা রামপুরহাট মুনসুবা মোড়ের কাছে একটি পেট্রোল পাম্পে বাইকে তেল ভরে বাইক চালিয়ে চোদ্দ নম্বর জাতীয় সড়কে উঠছিলেন। সে সময় একটি পাথর বোঝাই লরি তাদের দুজনকে চাপা দিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ ও দমকল বাহিনী। ঘাতক লরিটির খোঁজে তল্লাশি চালাচ্ছে রামপুরহাট থানার পুলিশ।
ये बाइक चला रहा था इस समय। अलग बाइक में थे दोनों, अलग बाइक में, तीन बाइक था।
बिहार से, कटिहार डिस्ट्रिक्ट कुरसेला से। पांच जन थे। हम लोग जो है ना पेट्रोल पंप पे तेल भरा के तेल भराए, उसके बाद दो जन निकला तो हम लोग तेल भराए, उसके बाद जो है ना दो दोनों को देखे इसी का एक्सीडेंट हो गया। दो जन का एक्सीडेंट हुआ, विशाल कुमार और नीतीश कुमार। एक पच्चीस साल दोनों का था, पच्चीस छब्बीस साल। हाँ, विशाल कुमार और नीतीश कुमार। घर बिहार कुरसला, कुरसला कटिहार डिस्ट्रिक्ट कुरसला घर है। दोनों का एक्सीडेंट हो गया। कल शाम में आए थे, बिहार जा रहे थे, भागलपुर। मनीष कुमार। हाँ, बाइक से जा रहे थे। हाँ, एक तीन बाइक में थे, एक बाइक आगे निकला, दो बाइक वहाँ पेट्रोल लेके निकल रहे थे। नहीं, आगे वाले को धक्का मारा। हाँ, ट्रक पीछे से आ रहा था उधर से। हाँ हाँ, पीछे से टक्कर मार के भाग गया। मनीष कुमार। हाँ, कुरसेला, कटिहार डिस्ट्रिक्ट कुरसेला ही पड़ता है।
দাঁড়াম করে মোটর সাইকেলে আওয়াজ হলো, বেরালাম তো ওরা গাড়ির তলায় ঢুকে গেল দুজন। চাকা দিয়ে হাফ ডালা বডি পাথর লোড আছে, চলে গেল।
কোন দিক থেকে আসছিল?
গাড়ি এদিক থেকে এসেছিলো, যেছিল ওরাও যেছিল, মোটর সাইকেলে যেছিল, গাড়িও যেছিল এই সিঁড়ির দিকে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর পাথর লোড আছে গাড়িটা, হাফ ডালা বডি, গাড়ির নম্বরটা দেখে নি। হ্যাঁ, মেরে দিয়ে পালাই। দুটো লোক মারা গেছে, দুটো হচ্ছে মাথা দিন দাবিন গেছে। হ্যাঁ, মোটর সাইকেলে, বাইকে, বাইকে। হ্যাঁ, দুজন ছিল, দুজন।
বিহার থেকে শুনলাম, ওই সাতমানা কি সাতমানা কি নাম বললে, কাটিহার, বিহার কাটিহার। ওরা পাঁচজন ছিল, পেছনে দুটো বাইক ছিল আরও। আমার নাম ইমামুল শেখ। গাড়িটা নম্বর দেখে নিয়ে এসেছি, হাফ ডালা বটে গাড়ি, পাথর লোড আছে। আমার নাম ইমামুল শেখ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.